নিন্মমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজের অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের করে বিডিও অফিসে গ্রামবাসীরা। জলপাইগুড়ির ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ডাঙ্গাপাড়া এলাকার ঘটনা। উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের টাকায় প্রায় দুই কোটি সত্তর লক্ষ টাকা খরচ করে গ্রামে তৈরি হচ্ছে দুই কিলোমিটারের রাস্তা। আর সেই রাস্তা নিয়ে বিস্তর অভিযোগ তুলতেন তুলছেন গ্রামবাসীরা। অভিযোগ, নিম্নমানের কাজ করার পাশাপাশি নিয়ম বহির্ভূতভাবেও কাজ করা হয়েছে এই রাস্তা তৈরিতে। সরকারি নিয়ম অনুযায়ী যে কোনো কাজ শুরুর আগে কার্য বিবরণী সহ বোর্ড রাস্তার দুপাশে দুটি লাগাতে হয়, এক্ষেত্রে সেটিও করা হয়নি। এমনকি রাস্তার কাজ সম্পূর্ণ না করেই ঠিকাদার চলে গিয়েছেন বলে অভিযোগ। কোথাও পেভার ব্লক বসে গিয়েছে, আবার কোথাও পার ভেঙে পেভার ব্লক বাইরে চলে গিয়েছে। তৈরি হয়েছে রাস্তার পাশে বড় বড় গর্ত। নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগ তুলে ধূপগুড়ির মহকুমা শাসক এবং বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। তবে গ্রামবাসীদের অভিযোগ, লিখিত অভিযোগ জানানোর পরেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কাজ সম্পূর্ণ বলে কাজ ছেড়ে চলে গেছেন সেই ঠিকাদার, যার কারণে ক্ষুব্ধ এলাকাবাসী। প্রশ্ন উঠছে, নতুন রাস্তা তৈরির এক মাস হতে না হতেই বেহাল অবস্থা, তাহলে ভারী বর্ষায় কি হবে?
দুই কোটি সত্তর লিখতে পারি।
বলতে রাস্তাটা তো মোটামুটি বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু এখনও পুরো কমপ্লিট হয়নি। কিন্তু শুনতেছি রাস্তা নাকি কমপ্লিট। তো এদিকে এলোমেলো করে কাঠটা এদিক সেদিক পড়ে আছে, প্লাস এদিকে বন্যা হয়ে গেল, বন্যায় তো যতটুকু কাজ করলো সেটা আবার ভেসে পড়ে গেল। না না না, এখানে কাজ বলতে কখন কীরকম কাজ করতেছে, এখানে কাজের কোনো সিস্টেম নেই।
কি অবস্থা এই রাস্তার?
রাস্তার অবস্থা শোচনীয়, এগুলা এখন যেটা দেখা যাচ্ছে হয়তো কিছুদিন পরে থাকবে না। কিলোমিটারের মতো, দু কিলোমিটারের মতো।
কোন গ্রাম?
এটা হচ্ছে দামবাড়ি জায়গায় এরকম আর কি।
এরকম গার্ডওয়াল নেই,
গার্ডওয়াল কোথাও আছে কোথাও নেই, কোথাও বের হয়ে গেছে সব।
গাছ বেরিয়ে আসছে,
ওই তোমার ধরো ডিপ করে দেয়নি, মেন কথা হচ্ছে ডিপ করে দেয়নি, ডিসিপ্লিন নেই, উঁচু নিচু আছেই কোথাও।
আর সঠিকভাবে কাজ হয়নি।
না না না, মনে হয় না যে এটার মানে কাজের যে মানটা সেটা সঠিকভাবে হয়নি।
পেপার বলে কাজ সুবিধাজনক হয় নাই, তার জন্য আমরা বিডিও অফিসে গেছি, বিডিও অফিসে গিয়ে কমপ্লেন জানাইছি এবং বিডিওরা ওরা আসে নাই, ঠিক আছে। হ্যাঁ এইডিও, হ্যাঁ এইডিওকে জানাইছি। তারপর ভাবছি যে না ওরা আসতেছে না, আবার সোমবার দিন আমরা যাব। অনেক রাস্তার বেহাল অবস্থা এবং যেগুলা আমাদের ওই যে ঢালাই দিয়েছে, ঠিক আছে, সেগুলা তো সুবিধাজনক হয়নি।
কি অবস্থা রাস্তার?
প্রকল্প তো শুনছি বোটে, বোট তো একদিন ছিল রাতে, দুই কোটি সত্তর লাখ টাকার কাজ। হ্যাঁ ঠিকাদারকে বলছি, ঠিকাদার খালি বলতেছে হবে হবে, ঠিক আছে, এইভাবে আমাদের বলছিল।
প্রশাসনের লোককে, গ্রাম পঞ্চায়েতের প্রধান পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, ওরা কাছে ঠিক আছে আপনারাই করে নিন, আপনাদের কাজ আপনারাই করে নিন, এইভাবে বলতেছে।
হয়নি।
সেটা বিপুলদা বলতে পারবে বিশেষ করে বেশি ভালো করে।
তা আপনি এখানে কি করছেন এখন?
আমি যেগুলো যেগুলো জায়গায় উনি কাজ ছাইড়ে গেছে ওগুলা জায়গায় আমি করে দিতে আসছি।
মানে আপনি কি টেন্ডার পেয়েছেন?
না না।
তাহলে কে করতে বললো আপনাকে কাজ?
কাজ এটা আমাকে বলছে মালিক বলছে আমার।
কি না?
আসলে সব রাস্তায় তো তৃণমূল করছে, এখানে আলাদা করে আইডেন্টিফিকেশনের ব্যাপার নাই। যে কন্ট্রাক্টর তাকে আমরা কোনোদিন চোখে দেখি নাই। আসলে পেটি কন্ট্রাক্টররা করে, আর পেটি কন্ট্রাক্টররা স্বাভাবিক স্বাভাবিকভাবেই শাসক দলের ঘনিষ্ঠ, এটা সাধারণ ব্যাপার।